প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দিনে কি কি করব, কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো আজকে আমার চাচা চাচির সাথে আর আমার কাজিনের সাথে ঘুরতে এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানাতে। তো চট্টগ্রাম শহর মানে আমি এসেছি আন্দরকিল্লা থেকে, ওখান থেকে আসতে টাইম লেগেছে আধা ঘন্টার মতো। যদিও খুব একটা জ্যাম ছিল না, জ্যাম থাকলে অনেক সময় চল্লিশ মিনিটও লাগে। সিএনজি ভাড়া আপনার নিবে একশো দেড়শো দুশো টাকা এরকম নিতে পারে। এটা আপনি দামাদামির উপরে, দামটা কোনো ফিক্স নাই। তো এখানে আমরা দাঁড়িয়েছি টিকিট করার জন্যে। টিকিট মূল্য নব্বই টাকা করে। একদম ছোট বাচ্চা যারা কুলে থাকতে পারে ওদের শুধু টিকিট নেই, ফ্রি। এছাড়া মোটামুটি চার বছর থেকে সব বয়সেই তো টিকিট করা লাগে। আর চট্টগ্রাম যে ফয়েজ লেক আছে সেটার দেয়ালটা কিন্তু দেখা যাচ্ছে। এক্সিট যে গেট আছে ফয়েজ লেকে, সেই গেটটাও কিন্তু এই পাশেই। তো এখানে দুইটা লাইন থাকে, একটা পুরুষ একটা নারী। তো পুরুষের লাইনটা সবসময় লম্বা হয়। তো যদি আপনারা এইটা একটু অ্যাভয়েড করতে চান, আপনাদের সঙ্গে যদি কোনো মহিলা থাকে তাহলে দাঁড় করে দিতে পারেন। চাচা বাধ্য হয়ে পড়ে চাচিকে টিকিট করতে দিয়েছে, কারণ ছেলেদের লাইনটা অসম্ভব লম্বা। অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করতে করতেও টিকিট করতে পারছিলাম না। তো চাচি টিকিট করতে গিয়েছে, আমার কাজিন এশা ও দাঁড়িয়ে আছে। যাক, অবশেষে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে একটা কিডস জোন আছে। এই পাশে সব বাচ্চা কাচ্চারা বিভিন্ন ধরনের রাইড, দোলনা এগুলোতে চড়তে পারে। এই জায়গাটাতে দেখেই ভালো লাগছে, একদম ছোটোবেলার কথা মনে হচ্ছিল। স্কুলে বা কোনো পার্কে এরকম স্লাইড পেলেই সারাক্ষণ চড়তে থাকতাম। কিন্তু এই পাশটা একদমই বাচ্চা কাচ্চায় ভরা। তো কিছু দূর সামনে গেলে আবার কিছু পাখি আছে, কিছু প্রাণী আছে নিচের দিকে। আর এই পাশে একটা চমৎকার সুন্দর সিঁড়ি আছে, সিঁড়িটা অসম্ভব সুন্দর। আস্তে আস্তে ওই দিকেই যাচ্ছি, মানে খুব কালারফুল একটা সিঁড়ি। তো যেহেতু এখানে দোলনা বেশি, এই জন্যে ফ্যামিলি পার্সন যারা তারা একটু এই পাশটাতে বেশি বাচ্চা কাচ্চার জন্য একটু খেলাধুলা করতে পারে। আমি যাচ্ছি ওই পাশটাতে। তবে চট্টগ্রাম চিড়িয়াখানা খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল সাড়ে ছয়টা পর্যন্ত। এই জন্যে আপনারা চেষ্টা করবেন দুপুরের পরপরই চলে আসতে, কারণ এখানে প্রায় পঁচাত্তর প্রজাতির ছয়শো প্রাণী আছে। তো এইগুলো আসলে খাঁচাগুলো যথেষ্ট দূরে দূরে। সবগুলো প্রাণী যদি আপনারা খুব ভালো করে মন দিয়ে দেখতে চান, এই জন্যে যথেষ্ট সময় হাতে রাখা দরকার।
অবশ্য আমরা কোনো সময় একদিনে পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখতে পারিনি, কারণ এত বড় পাহাড়ি এলাকা তো ঘুরে দেখতে অনেক টায়ার্ড লাগে। যেমন এখানে একটা রেড কালার সিঁড়ি আছে, পাশে আছে আর একটা কালারফুল সিঁড়ি। এই সিঁড়িগুলো আসলে কখনোই আমার উপরে ওঠা হয়নি, মানে হাফ গিয়েছি, পরে দেখা যায় যে আবার নিচে নেমে গিয়েছি। উপরের পাহাড়ি ভিউটাও অনেক সুন্দর। তো আপনারা যদি অনেক টাইম নিয়ে যান তাহলে এই সিঁড়িগুলোর উপর দিয়ে গিয়ে আশপাশের পাহাড়ের সৌন্দর্য, ফয়েজ লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ফয়েজ লেকে প্রবেশের জন্য আপনাকে আলাদা টিকিট কাটতে হবে। তবে যদি আপনি শুধু দেখতে চান তাহলে ফয়েজ লেকের পাশে পাহাড়ের উপর থেকে কিছুটা দেখা যায়। যা ফাঁকে আমি আমার কাজিনকে দেখে একটা ছবি তুলিয়ে নিচ্ছিলাম, ভিডিও আমি আর অফ করিনি। পাশের সিঁড়িটা অনেক বেশি কালারফুল, মানে রেড ব্লু অ্যান্ড ইয়েলো দিয়ে করা হয়েছে। ওই সিঁড়িটাতে ছবি তুললে অনেক সুন্দর আসে, মজা লাগছে। একটা সিংহের উপরে তিন চারটা বাচ্চা বসা ট্রাই করতেছে। এইসব জায়গায় আসলে বাচ্চা কাচ্চারই মজা। প্রাণী পাখি এগুলো দেখতে তো অনেক পছন্দ করে বাচ্চারা। তবে এই এখানে কিন্তু বিভিন্ন স্কুল থেকেও পিকনিকের জন্য নিয়ে আসে। তো এখানে রেস্টুরেন্টের ব্যবস্থাও আছে, যদি আপনারা এখানে খেতে চান তাহলে খেতেও পারবেন পাশে। তবে এইসব জায়গায় না খাওয়াই ভালো। আপনি চাইলে মানে লাঞ্চ করে আসতে পারেন। হ্যাঁ, ক্যাশা বললো কয়েকটা ছবি তুলে যাওয়ার জন্য, তো আমার কাজিনকে কয়েকটা ছবি তুলে দিলাম। বিকেলের রোদটা ভালোই লাগছে, বা কিছুটা বাতাসও আছে, রোদটা এই জন্য ভালো লাগছে। আশাকে দিয়ে আমি আর কয়েকটা ছবি তুলিয়ে নিচ্ছি এই জায়গাটাতে। এই জায়গাটা খোলামেলা বলে ভালোই লাগছে। আর কিছু জায়গা আছে যেখানে প্রাণী বা পাখিগুলো, ওই জায়গাটাতে আসলে প্রচুর ভিড়, সবাই ওগুলো দেখার জন্য ভিড় করে থাকে, এই জন্য ওখানে যাওয়া যাচ্ছে না। আর বাংলাদেশে আসলে এমন কোনো জায়গা নেই যেখানে মানুষজন থাকে না, যেখানে যাবেন সেখানে অনেক অনেক মানুষজন। এই যা দেখ আপাতত ছবি তোলা শেষ, এখন দেখি কোন দিকে যাওয়া যায়। যে একটা ছেলে দেখুন ধুমধাম করে লাফ দিচ্ছে এটার উপর থেকে, একটু পর পরে এটার উপরে উঠছে আর এটার মাথা থেকে জাম্প দিচ্ছে ওই যে পিচিটা।
তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে চট্টগ্রাম চিড়িয়াখানার অনেকগুলো ভিডিও আছে প্রথম থেকে শেষ পর্যন্ত, চাইলে দেখে নিতে পারেন। ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এইখানে একটা উট পাখি দেখা যাচ্ছে। যাক, আমার এখানের খুব একটা প্রাণীর ভিডিও নেই, আমার অন্য ভিডিওতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন ওই চ্যানেলের ভিডিওতে। এই আর এখানে দেয়ালে দেখা যাচ্ছে কিছুটা পেন্টিংও করা আছে। আর আমার মজা লাগছে বাচ্চা কাচ্চাগুলোর কিচিরমিচিরটা, সবাই খুব এনজয় করছে। মানে বড়দের চেয়ে আমি বাচ্চাদের কথাই বেশি বলছি।